How does he feel like? কেমন লাগে তার, সে কি অনুভব করে? খুবই মারাত্মক জায়গা কিন্তু এই যে প্রথম যেটা কথা বললো, discontented health about. Discontented health about মানটা হচ্ছে সে শরীর স্বাস্থ্য নিয়ে খুব অতৃপ্তিতে রয়েছে, অতৃপ্ত সে কোন সম্পর্কে? শরীর সংক্রান্ত বিষয়ে। সে বলবে দেখেন এই যে রোগ ব্যাধি, আজকে একটা কালকে একটা, এজন্য লেগেই আছে আবার। আর দেখেন শরীর স্বাস্থ্য সেই হালকা তো হালকা, ছোটবেলা থেকে একটুও ভালো হলো না, এত ভালো ভালো খাবার খাই, এত ই নেই, ডাক্তারের কাছে যাই, কিন্তু সে এই অবস্থা। সবার এই যে ফ্রেন্ড, এই যে ট্যাপার মতো দাদা, আমার দেখেন শরীর কীরকম হালকা পাতলা। এই যে জায়গাটা, এই যে অতৃপ্তি কিসে? শরীর নিয়ে। মাত্র দুটো ওষুধ আপনি জুম করে প্রবেশ করতে পারবেন তার ভিতরে যদি পেশেন্টের কাছ থেকে এটা পান, ফসফরাস আর nitric acid. Discontented health about. তাহলে তার সব কথার শেষ কথায় যদি এই অবস্থা দাঁড়ায়, যতগুলো ইতিহাস আপনার কাছে বর্ণনা করলো তার শরীর সংক্রান্ত বিষয়, রোগ ব্যাধি নিয়ে, তার শরীর স্বাস্থ্য নিয়ে তার অতৃপ্তি কাজ করছে, ডিসকন্টেন্টেড হেলথ অ্যাবাউট। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, একে বলে এন্ট্রি পয়েন্ট। আমি পেশেন্টের ভিতরে প্রবেশ করব তার মূল ফিলিংয়ে, মূল জায়গায়, এটা হচ্ছে তাই।